তো বন্ধুরা, সকালবেলা গোড়ার পাড়ে কিন্তু এসে দেখি কিন্তু অবস্থা কিন্তু বেহাল। ওই লাল গরুটা দেখো আটকে আছে, আর এদিকে দেখো গোবরে গোবরে কিন্তু ভরে গেছে। সকালবেলা কিন্তু আমার আজকে লেট হয়ে গেছে উঠতে, তো বাড়ির লোকরাই বার করেছিল গরু। তো দেখো এই বাঁশের সাথে আটকে আছে, আর বাঁশের থেকে আমি ছুটিয়ে দিলাম। তোমাদের ফেমাস গরুও দুষ্টমি করে, লাল গরুটাও একই রকম দুষ্টমি করে। ফেমাস গরু এদিকে আটকে থাকে আর লাল গরুটা ওইদিকে আটকে থাকে। দুজনকেই সারাদিন ছাড়াতে ছাড়াতে আমার জীবনটা কিন্তু একেবারেই তেনা তেনা। তো এখন যাই হোক, চারটা পরিষ্কার করে এখন জলটা দিয়ে দিলাম। দুজন দুজনে সারাদিন মারপিট করতেই থাকবে আর বাঁশের সাথে আটকাতেই থাকবে। আবার দুজন দুজনকে ছাড়া কিন্তু থাকতেই পারে না। একে যদি আগে নিয়ে যায়, ওকে যদি আগে নিয়ে যায়, এরা কিন্তু চিল্লাতে চিল্লাতে মাথা নষ্ট করে দেয়। আর ওদের প্রিয় খাদ্য লবণ, লবণ দেওয়া মাত্রই কিন্তু এরা দানাদার খাদ্যের মতো মুখের ভিতরে ঢুকিয়ে নিল সব লবণ। তাই একটু আমি শাসন করলাম, তারপরে কিন্তু ভাতের মার ঢেলে দিলাম। ভাতের মার দেওয়ার পরে কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি ভুট্টার দানা আর হচ্ছে গমের ভুসি একসাথে মিক্স করে নিয়ে এসে আমি কিন্তু ঢেলে দিলাম। আর আগেই কিন্তু ভাতের মারের সঙ্গে খোলটা ভেজানো ছিল, খোলটা ভিজিয়ে খাওয়ালে ভালো হয়, মানে অনেকটাই হয়, আবার গরু কিন্তু সমানভাবে খেতে পারে। আর যদি শুকনা দিই তাহলে কিন্তু মুখ ডুবিয়ে ডুবিয়ে আগে খোলটাই খেয়ে নেয়। খোল খাওয়ার পরে কিন্তু ওই কম খায়, ওই বেশি খায়। কালো গরুটা হচ্ছে জম্মের চালাক, আগে আগে কিন্তু মুখ ডুবিয়ে যত দানাদার খাদ্য আছে সব কিন্তু খেয়ে নেবে। দেখো ওর কিন্তু পেট ভরে গেছে, লাল গরুটার কিন্তু পেট ভরেনি, এরকম অবস্থা। ও কিন্তু আগে আগে সব খেয়ে নেবে। দেখো ওর খাওয়ার অবস্থা, দেখো পেটটা কীরকম টিনটিনা হয়ে গেছে।